ভ্রমণপ্রেমীদের অন্যতম স্বপ্নের গন্তব্য মালদ্বীপ। টানা ষষ্ঠবারের মতো বিশ্বে পর্যটকদের শীর্ষস্থানীয় গন্তব্যের খেতাবও জিতেছে দেশটি। অন্যান্য দেশের তুলনায় এশিয়ার এই ছোট্ট রাষ্ট্রটিতে অন অ্যারাইভাল ভিসা এবং কম খরচেই ভ্রমণ করতে পারেন বাংলাদেশিরা, যার জন্য দিন দিন ভ্রমণের অন্যতম স্থান হয়ে উঠছে দেশটি। তবে সৈকত ঘেরা মালদ্বীপ ভ্রমণ যেমন আনন্দের, তেমনই নানা দুর্ঘটনায় অনেক অনিশ্চয়তাও বয়ে আনতে পারে পর্যটকদের জন্য। তাই নিরাপত্তার স্বার্থে ভ্রমণ বীমা করেই মালদ্বীপ ঘুরতে যাওয়ার পরামর্শ দিয়েছে বাংলাদেশ হাইকমিশন।
আপনি দেশে আপনি পর্যটনের জন্য যাবেন, সেখানে গিয়ে কিন্তু যে কোনো সময় যে কোনো বিপদ বা মেডিকেল এমার্জেন্সি হতে পারে। এই বিষয়টি আমাদের যারা পর্যটক আছেন তাদেরকে মাথায় রাখতে হবে, কারণ মালদ্বীপ একটি পর্যটক নির্ভর দেশ এবং এখানে চিকিৎসা বিশেষ করে অত্যন্ত ব্যয়বহুল। সেক্ষেত্রে আপনারা যদি এখানে আসার সময় একটু ট্রাভেল ইন্স্যুরেন্সটা করে আসেন, সেক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবে এখানে ভ্রমণ করতে পারবেন এবং আপনাদের সময়টি ভালো কাটবে।
এই বীমার মাধ্যমে জরুরি পরিস্থিতিতে পর্যটকদের ভ্রমণ নিশ্চয়তার পাশাপাশি আর্থিক ঝুঁকিও কম থাকে বলে জানান সংশ্লিষ্টরা। তবে মালদ্বীপ ভ্রমণের জন্য ভ্রমণ বীমা বাধ্যতামূলক নয়। তবুও দেশটিতে সড়ক দুর্ঘটনা থেকে শুরু করে স্কুবা ডাইভিং, স্নোরকেলিং সহ বিভিন্ন অ্যাডভেঞ্চারাস স্পোর্টস বা অপ্রত্যাশিত ঘটনার কারণে চিকিৎসার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে বীমা করা থাকলে সম্পূর্ণ চিকিৎসার খরচ সহ প্রয়োজনে মালদ্বীপ থেকে দেশে ফেরার দায়িত্ব বীমা কোম্পানির থাকে। এজন্য ভ্রমণ বীমা করেই পর্যটকদের মালদ্বীপ ভ্রমণ করা উচিত বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা।
আমরা অনেকেই সাগরে নামি, বিভিন্ন গাড়ি ঘোড়াতে দৌড়াদৌড়ি করি, বিভিন্ন ভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন ইন্স্যুরেন্স থাকলে ইন্স্যুরেন্স আপনার সম্পূর্ণ খরচ বহন করবে।
বিভিন্ন আইল্যান্ডে হসপিটাল নাই, কারণ এখান থেকে গেলে একটা লোক যে মালদ্বীপ মালে শহরে আনতে যাইতেছে, অনেক একটা বিশাল বড় ব্যবহার থাকে। এই ব্যবহারটা আপনার পক্ষে সম্ভব না করার জন্য।
পর্যটকদের ভ্রমণ বীমা সৈকত ঘেরা মালদ্বীপে ঘুরতে যাওয়া আরও নিরাপদ এবং আরামদায়ক করবে বলে মত সংশ্লিষ্টদের। সময় সংবাদ, মালদ্বীপ।